হ্যালো, নমস্কার বন্ধুরা। আজকে এইভাবে ভিডিও করছি, এমনি মনে হলো যে একটু ভিডিও করি। আসলে কিছুক্ষণ আগে একটা রিলস ভিডিও শেয়ার করলাম, সেখানে প্রচুর শাড়ি রোদে দিয়েছি, আলমারি যত শাড়ি ছিল সেগুলো রোদে দিয়েছি। তো ভাবলাম শাড়িগুলো যখন ভাঁজ করে আলমারিতে ভরবই, তো তার আগে কয়েকটা শাড়ি আপনাদের সাথে শেয়ার করি। মানে আমার পছন্দের কয়েকটা শাড়ি, আমার ওয়ার্ড্রবে কী কী শাড়ি আছে সেগুলো আপনাদেরকে দেখাই। শুধুমাত্র শাড়ি দেখানো না, প্রত্যেকটা শাড়ির সাথে কিছু স্মৃতি জড়িয়ে আছে, সুখ স্মৃতি বলতে পারেন। তো সেইগুলোই আপনাদের সাথে একটু ভাগ করে নেওয়ার জন্য আজকে ছোট্ট একটু ভিডিও ভাবছি শেয়ার করি, তো সেই জন্যই আজকের ভিডিওটা করা। সব শাড়িগুলো তো এইভাবে দেখানো সম্ভব নয়, তো যেগুলো আমার খুব পছন্দের, খুব পছন্দের শাড়ি এবং যার আর যে শাড়িগুলোর সঙ্গে আমার খুব ভালো স্মৃতি জড়িয়ে আছে সেই শাড়িগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই ভাবছি বিয়ের বেনারসি দিয়েই শুরু করি। তো আমার বিয়ের বেনারসিটা, আমার তো বিয়ে হচ্ছে দু হাজার আঠেরোতে, তো দু হাজার সতেরোতেই কেনাকাটি শুরু করে দিয়েছিলাম। ঠিক সেই মানে সতেরো আঠেরো ওই টাইমটাই অনুষ্কা শর্মার বিরাট কোহলির বিয়ে হয়েছিল। তো ওই টাইমটাই অনুষ্কা শর্মা যে শাড়িটা পরেছিল ওইটা খুব ট্রেন্ডি ছিল, মানে ওই শাড়ির যে ডিজাইনটা খুব ট্রেন্ডি ছিল। সেই সময় আমি অতটা জানতাম না। তো শাড়িটা নেওয়ার পরে দেখেছিলাম ওই শাড়িটা খুব ভাইরাল হয়েছিল। তো আমি দেখলাম আমার শাড়িটা ঠিক ওরকমই। তো দেখাচ্ছি দাঁড়ান আপনাদেরকে শাড়িটা। এই যে, এইটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, একদম খুব টকটকে লাল না, মেরুনের উপরে ডিজাইনটা করা। তা বেনারসি তো সেই বিশেষ কারোর বিয়ে ছাড়া পরাও যায় না, হাতে গুনে কয়েকবারই পরেছি। এই সাইডে রাখি এটা, কারণ সবই তো ভাঁজ করতে হবে। কিছু কিছু ওই সায়া ব্লাউজ এগুলো ভাঁজ করা হয়েছে, শাড়িগুলো এখনো ভাঁজ করা হয়নি। তো মানে ভিডিওটা ভাবছি করি, ভিডিওটা করার পরে তারপরে এগুলো ভাঁজ করে রাখবো। আর এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার বৌভাতের বেনারসি। তো এখন তো বৌভাতে অনেক রকম বেনারসি পরে, মানে এই বটল গ্রিন কালারটা এখন খুব চলছে, বা অনেকে ওয়াইন কালারের বা বিভিন্ন যেগুলো হয় আর কি, নুড কালারের অনেকে পরে। তো আমাদের ওই টাইমটাই মানে সতেরো আঠেরো উনিশ সালে ম্যাক্সিমাম ব্রাইডদের দেখতাম যে বিয়েতে লাল বেনারসি আর রিসেপশনে আকাশি বা নীল বেনারসি। তো আমারও ভালো লাগতো দেখতে, কিন্তু ভেবেছিলাম যে নীলটা বা আকাশিটা পরবো না, সবাই তো পরছে। তো পার্পেলটা কয়েকজনকে পরতে দেখেছিলাম, ভালো লাগছিল। তো এই বাড়িতে বলেছিলাম যে নিলে পরে বেগনি রঙের বেনারসি নিও, তো এই বেগনি রঙের বেনারসিটা নিয়েছিল। ওদের বিয়ের সব বাজার করেছিল এই কলকাতায় আদি মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে, আর আমার বিয়ের বাজার করেছিলাম কাঁচরাপাড়া থেকে, আগমনী বাসন্তী থেকে।
এই যে এটা হচ্ছে আমার বৌভাতের বেনারসি। আর আমার যেহেতু এই বাড়িতে কুসুমডিঙা ছিল, মানে আমাদের কুসুমডিঙাতে হচ্ছে বিয়ের দিন সিঁদুরদান হয় না, শ্বশুর বাড়িতে একদিন পরে, মানে বৌভাতের দিন, বৌভাত হওয়ার হয় আবার একদিন পরে, কাল রাত্রি থাকে, তারপরের দিন বৌভাত হয়। বৌভাতের দিন দুপুরবেলায়, মানে সকাল থেকে শুরু হয়ে যায় দশটা থেকে, তো সেই দিনকে সিঁদুরদানটা হয়, সেটা হচ্ছে কুসুমডিঙা। তো কুসুমডিঙা ছিল, তো আমার যা বলেছিল কি, সেই সময় তো আমি বুঝতাম না, কুসুমডিঙার জন্য আলাদা করে কোনো শাড়ি কিনিনি, কোনো মেকআপ আর্টিস্ট নয়, যেমন তেমন করে সেজেই বসেছিলাম। কিন্তু ওই সিঁদুরদানের ছবিগুলোই খুব ভালো ওঠে, তুই একটা ভালো দেখে তোর কুসুমডিঙা শাড়ি কিনবো, ওই টাইমটায় মেকআপ আর্টিস্ট দিয়েও সাজবি, তাহলে ছবিগুলো ভালো আসবে। মানে সবই যা ননদ এরা মিলেই কুসুমডিঙাটার মানে শাড়ি টাড়িগুলো কিনেছিল, বিয়ের বাজার সবই যা ননদ দুজনেই কিনেছে। তো কুসুমডিঙার ব্যাপারটা এই বাড়িতে যাদের বিয়ে হয়েছে আরও খুড়তুতো যা ওদেরকেও দেখেছি, মানে ওই তাঁতের শাড়ি বা ছাপা শাড়ি পরে কুসুমডিঙায় বসে গেছে সিঁদুরদানের ছবিগুলো, মানে যেটা হয় আর কি নর্মালি বিয়েতে, বিয়ের সাজ বেনারসি টেনারসি পরে তারপরে সিঁদুরদানের ছবিগুলো খুব ভালো আসে। কিন্তু কুসুমডিঙার জন্য আলাদা করে কোনো প্রিপারেশন এই বাড়িতে নিয়েছিল না, কিন্তু আমারটা ওরা সবাই মিলে নিয়েছিল, সেই জন্য কুসুমডিঙার ছবিগুলো খুব ভালো এসেছে। আর সেই সময় ওপাড়া, ওপাড়া সিল্কটা খুব উঠেছিল, তো এই ওপাড়াটা নিয়েছিল আমার কুসুমডিঙার জন্য। এই যে এইটার সঙ্গে কুচিতে আছে এইটা, এগুলো আর পরাই হয় না এই শাড়িগুলো, মানে সেই আলমারিতেই আছে। আর আমার আবার কি হয়, মানে যাকে দেখি একই মানে একই রকম শাড়ি অনেকে পরতে দেখি, তো সেই শাড়ি আর পরতে ইচ্ছা করে না। তো ওপাড়াটা তারপরে এত পরিমাণে উঠেছে, প্রত্যেকেরই মোটামুটি একটা করে ওপাড়া সিল্ক আছে, ওই জন্য পরতে ভালোও লাগে না। এই যে এইটা হচ্ছে আমার সাদের শাড়ি, আমার সাদের সময় আমার মা দিয়েছিল এই হ্যান্ডলুম শাড়িটা। অবশ্য মা টাকা দিয়েছিল, তার আগে আমি পছন্দ টছন্দ করে কিনে পাড়টা লাগিয়ে নিয়েছিলাম। তো অনেকে বলে না সাদের শাড়ি, এইসব শাড়িগুলো ছিঁড়তে নেই বা আগুনে পুড়ে গেলে ক্ষতি টতি হয়, এই জন্য ছাপা শাড়ি পরাই ভালো, তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। দিদিদের বেলাতেও ছাপা শাড়ি দিয়েছিল, কিন্তু আমি বললাম না ছাপা শাড়ি না, আমি ভালো শাড়ি নেবো, সুন্দর করে সেজে গুজে ফটোও তুলবো। যদি সম্ভব হয় ভিডিওগুলোর সঙ্গে আমার রিসেপশান, কুসুমডিঙা, সাদের ছবিগুলো একটু অ্যাটাচ যদি করতে পারি, যদিও কোনোদিন করিনি এই জিনিসটা, যদি করতে পারি তো করে দেবো। এটা হচ্ছে সাদের, সাদের শাড়ি আমার। এই যে এইটা হচ্ছে আমার পছন্দের শাড়িগুলোর মধ্যে একটা, কাতান সিল্ক, পিওর কাতান সিল্ক। মানে অনেক দিনের একটা ইচ্ছা ছিল একটা পিওর কাতান সিল্ক নেওয়ার। তো প্রথম মানে ফেসবুকে প্রচুর দেখতাম অনেকে যারা সেল করে, কিন্তু এত দাম বলে মানে নেয়া, এত দাম নেবো, এত দামে শাড়ি নেবো, এইসব ভাবতাম। তারপরে ছেলের যখন এক বছরের জন্মদিন, তার আগে ভাবলাম না এবার নিতেই হবে, এত যখন নেয়ার ইচ্ছে, তো ওই বহরমপুরে সুনিতা থেকে কাতান সিল্কটা নিয়েছিলাম। বটল গ্রিনের সঙ্গে রেডের কম্বিনেশন ভীষণ সুন্দর, মানে এত ভালো লাগে না শাড়িটা পরলে পারে, খুব ভালো, খুব পছন্দের শাড়ি এটা আমার।
তবে দামের দিক থেকে এটার এটার দামটা অনেকটাই বেশি, কিন্তু আমার কাছে সব থেকে দামি যে শাড়িটা সেটা হচ্ছে এইটা, মাহেশ্বরী সিল্ক। এটাও সুনিতা থেকে নেওয়া। আর এটা আমার বরের দিয়ে আমার ফার্স্ট, আমাকে ফার্স্ট এটা দিয়েছিল এই শাড়িটা। তো যেহেতু ওর কাছ থেকে প্রথম পাওয়া শাড়ি, ওই জন্য এই শাড়িটার মূল্য আমার কাছে সব থেকে বেশি। আর শাড়িটা ভীষণ সুন্দর, শাড়িটা প্রচুর প্রচুর পরিমাণে পরেছি, তো মানে একবারও কাচানো হয়নি বলে একটু কেমন হয়ে গেছে, গ্লেজটা নষ্ট হয়ে গেছে। তো আমার ওয়ার্ড্রোবে যত দামি শাড়ি থাকুক, আমার কাছে এই শাড়িটার মূল্য সব থেকে বেশি। এই যে। কিন্তু এটার ব্লাউজের আবার একটা ঘটনা আছে। তা বিয়ের পর পর এই ওয়াশিং মেশিনে জামা কাপড় দিচ্ছিলাম, তখন এত বেশি আমার ইয়ে ছিল না, জ্ঞান ছিল না ওয়াশিং মেশিন সম্পর্কে, কোনটা দিতে দিলে ভালো হবে বা কোনটা না দিলে ভালো হবে। তো এই শাড়ির ব্লাউজটা আমি ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, ব্যাস তারপরে ব্লাউজটার যে অবস্থা হয়েছে, ব্লাউজটা পরতে পারিনি কোনোদিন। আমার এত ভালো শাড়ির ব্লাউজটা গেল একদম। তো এই শাড়িটার সঙ্গে মানে সেরকমভাবে ভালো ব্লাউজ নেওয়াও হয়নি, ওই একটা কাজ চালানোর মধ্যে ব্লাউজ দিয়ে পরি। আর এই শাড়িটা তো আপনারা দেখেইছেন, রিসেন্ট একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, স্বর্ণচুরি, তো এটা পরেছিলাম ডুয়েল টোনের। এটা খুব প্রিয় শাড়ি, খুবই ভালো লাগে এই শাড়িটা। পিঙ্কের সঙ্গে একটা অরেঞ্জের একটা ডুয়েল টোন আছে। শাড়ি কার না ভালো লাগে, তাই না? মেয়েদের তো মানে ম্যাক্সিমাম মেয়েদের তো শাড়ি খুব পছন্দের জিনিস। আর আমাদের একটাই, যতই শাড়ি থাকুক কোথাও বেড়াতে গেলেই শুধু মনে হয় কি আমার একটাও শাড়ি নেই, একটাও শাড়ি নেই। তো আজকে শাড়ি দেখাই যেটা মোটামুটি বলা যায় এইটি পার্সেন্ট লোকের আছে, কলাক্ষেত্র। আগেবার পুজোর সময় নিয়েছিলাম, একদিন পরেছি পুজোর সময়, তারপরে মোটামুটি আমি যাকে দেখেছি পুজোতে ম্যাক্সিমাম জনকেই দেখেছি কলাক্ষেত্র পরতে, ওই আমার পরতে ভালো লাগে না। এটা হচ্ছে আঁচল, এই এই কালারটা শাড়িটার খুব শখ করে নিয়েছিলাম। সব বলুন তো, ম্যাক্সিমাম জনের শাড়ি নেই, আপনারা দেখেছেন না? অনেকে, অনেক, আমি তো অনেককে পরতে দেখছি, অনেককে। আমাদের তিন বোনেরই আছে এই শাড়ি, আর মানে কি বলবো ম্যাক্সিমাম জনেরই আছে। অবশ্য আমরা তিন বোন যুক্তি করেই নিয়েছিলাম। আর একটা শাড়ি অনেক দিন আগে দু হাজার আঠারোতে নিয়েছি, কিন্তু শাড়িটা এখনও পরিনি। শাড়িটার মানে মানানসই এর সঙ্গে কি ব্লাউজ পরবো সেইটা ভেবে পায় না কী কালারের ব্লাউজ মানাবে, আপনারা বলুন তো। এই যে এই শাড়িটা, তো এই শাড়িটা আমরা কেরালা বেড়াতে গিয়েছিলাম, তো শাড়িটার নামটা আমি ভুলে গেছি কী শাড়ি, ওখানকার মানে কেরালারই একটা, না ওখানকারই একটা কী সিল্ক, আমার ঠিক মনে নেই। তো এই শাড়িটা কিনেছিলাম একটা বুটিক থেকে, ওখান থেকে শাড়ি তৈরি হচ্ছিলো, মানে ওখানে গেলাম দেখলাম সব শাড়ি তৈরি করছে, তারপরে ওদেরই নিজস্ব দোকান আছে, সেই দোকানে গিয়ে এই শাড়িটা কিনেছিলাম। কিন্তু শাড়িটা একটা দিনও পরা হয়নি, শুধুমাত্র ব্লাউজ, ঠিকঠাক ব্লাউজ, মানে এটা ব্লাউজ পিস ছিল ছোট, খুবই, কিন্তু খুবই ছোটো, ওটা দিয়ে ব্লাউজ বানানো যাবে না, শুধু কাটাই হয়েছে, কেটে শাড়িটা ছোটোই হয়ে গেছে, না কাটলেই ভালো হতো। তো ব্লাউজও বানানো গেল না, শাড়িটাও ছোটো হয়ে গেল, কিন্তু এর সঙ্গে মানানসই কী ব্লাউজ পরবো বুঝতে পারি না, সেই জন্য কোনো ব্লাউজও কিনিনি আর শাড়িটাও পরিনি, সে ওয়ার্ড্রপেই আছে। এরকম আরেকটাও শাড়ি আছে যেটা আমার বাবার বাড়ি থেকে আমি নিয়েছিলাম পুজোর সময় পছন্দ করে, একটা জামদানি, সে দু হাজার আঠেরো সালে, যেমন ভাঁজ করা তেমনই আছে, এখন একদিনও পরিনি। প্রত্যেকবার পুজোর সময় ভাবি যে পরবো, কিন্তু আর পরা হয় না। এই যে এদিকে একটা নীলের একটা পারে আকাশি, তো এখন মনে হয় যে না নিলেই ভালো হতো, কেমন একটা বয়স্ক বয়স্ক কালার লাগছে। দিয়ে প্রত্যেকবার পুজোর সময় ভাবি যে না এইবারে এই শাড়িটা ভাঙবো, কিন্তু কোনোবারই ভাঙা হয় না। ওই সুনিতা থেকে যখন কাতান সিল্কটা নিয়েছিলাম ছেলের জন্মদিনের সময়, তখন এই শাড়িটা নিয়েছিলাম, কি ঢাকাই মসলিন বোধ হয়, ভীষণ লাইট ওয়েট, মানে এত হালকা শাড়িটা, আর শাড়িটা দেখতে খুব সুন্দর। তো ছেলের জন্মদিনে দুপুরবেলায় যখন ওই বাজনা টাজনা নিয়ে ঘুরতে যা গেছিলাম, তো সে তখন পরবো ভেবেই এটা শাড়িটা নিয়েছিলাম। এই যে শাড়িটা, শাড়িটা খুব সুন্দর, এটা হচ্ছে আঁচলটা। আর আর একটা শাড়ি দেখাই, এটা হচ্ছে আমার বর আমাকে প্রথম অ্যানিভার্সারি না দ্বিতীয় অ্যানিভার্সারিতে এটা আমাকে সারপ্রাইজ গিফট দিয়েছিল। ও নিজে দোকানে গিয়ে কিনে নিয়ে এসেছিলো এই শাড়িটা, দিয়ে দিয়েছিল। এটার ব্লাউজটা নষ্ট হয়ে গেছে, মানে আমার না ব্লাউজ পরলেই ব্লাউজের আন্ডার আর্মসটা এত পরিমাণে ঘেমে ভিজে গিয়ে ওই জায়গাটাকে আমরা ছোপ ছোপ দাগ হয়ে যায়, দিয়ে খুব নষ্ট হয়ে যায় ব্লাউজ। আর একটা কালো শাড়ি আছে, আমার খুবই পছন্দের শাড়ি, আমি অনলাইনে প্রথমবার এত টাকা দিয়ে শাড়ি কিনেছিলাম, মানে শাড়িটা আমার এত পছন্দের বলেই নিয়েছিলাম একটা সেলারের কাছ থেকে, আজরাক সিল্ক।
ইচ্ছা আছে আর একটা আর একটা আজরাক সিল্ক নেওয়ার, মানে এগুলো এত বডি হাগিং আর পরলে এত ভালো লাগে না, ভীষণ সুন্দর, খুব খুব কমফোর্টেবল আর মানে দেখতেও ভীষণ স্মার্ট লাগে। তো ইচ্ছা আছে আর একটা রেড বা আকাশের উপরে কিছু একটা আজরাক সিল্ক নেওয়ার। তো এটা খুব পছন্দ, শাড়িটা ঠিক করে দেখাতে পারছি না, হাফ মানে হাফ হাফ, উপরটা উপর দিকটা কালো, নিচের দিকটা এরকম আজরাক প্রিন্ট। তো শাড়িটা কিন্তু এমনি দেখলে খুবই, মা বলছে কি শাড়ি নিয়েছিস, মানে কেমন একটা লাগছে, কোনো গ্লেজ নেই কিছু নেই, কিন্তু পরলে খুব সুন্দর লাগে। আর একটা শাড়ি যেটা ম্যাক্সিমাম জনের আছে, আপনাদেরকে দেখাই, আপনারা বলুন এই শাড়ি ম্যাক্সিমাম জনের নেই, তার মধ্যে আমারও আছে। আর কোনটা দেখাই? ও এইটা দেখাই। এটা হচ্ছে বিয়েতে আমাকে তত্ত্বে দিয়েছিল, কাঁথা স্টিচ, ওই কি এটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে বোধ হয়, কি সিল্কের উপরে আমি সঠিক জানি না। যাই হোক, এই কাঁথা স্টিচটা দিয়েছিল এতে ডালাই, বিয়ের ডালাতে তত্ত্বে দিয়েছিল এই শাড়িটা। আর একটা দিয়েছিল তাঁত বেনারসি, লাল আর সবুজের কম্বিনেশন, এটা আপাতত এখানে নেই। আর একটা হ্যান্ডলুম দিয়েছিল হলুদে লালে, সেটাও এখানে নেই। আর একটা কোন শাড়িটা দেখাই, এই শাড়িটা দেখাই। এই শাড়িটা হচ্ছে বিয়ের পর যখন প্রথম ননদের বাড়িতে গিয়েছিলাম, খাওয়ার নেমন্তন্ন করেছিল, এই শাড়িটা দিয়েছিল ননদ, আমাকেও দিয়েছিল, যাকেও দিয়েছিল। আমারটা হচ্ছে হলুদ রঙের আর জায়েরটা হচ্ছে লাল রঙের। এবারে পুজোর বাজার এখনো হয়নি, কয়েক কতগুলো নতুন শাড়ি আছে। আর চৈত্র সেলের সময় টেন পার্সেন্ট অফ থাকে অনেক বড় বড় দোকানগুলোতে। তো কাঁচরাপাড়ায় আগমনী বাসন্তীতে গেছিলাম, ওখান থেকে কয়েকটা শাড়ি কিনেছিলাম। সে শাড়িগুলো পাড়টার লাগিয়েছি, পুজোতেই পরবো, তো সেইগুলো এখন আর দেখাচ্ছি না। একবারে যদি পুজোর বাজার করি, যদি শাড়ি কিনি, তো সেই শাড়িগুলো আর ওই শাড়িগুলো একসাথেই দেখাবো। আরও অনেক শাড়ি আছে কিন্তু আর দেখাচ্ছি না। ও আরেকটা দেখাই, আগেরবার পুজোতে নিয়েছিলাম এই শাড়িটা, খুব পছন্দের, খুব ভালো লাগে এই শাড়িটা, বডি পছন্দ করে দিয়েছিল অবশ্য। এটা আঁচলটা, শাড়িটা হচ্ছে এইটা, এই ব্লক প্রিন্ট। এই শাড়িটার সঙ্গে পার্ল দিয়ে পরলে খুব ভালো লাগে, পার্লের গয়না। এটা হচ্ছে শাড়িটা, আর এটা হচ্ছে আঁচলটা। এটা দেখাবো না দেখাবো না করছি, আবার দেখিয়েও যাচ্ছি। আর একটা খুব পছন্দের শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে কি বলে কি বলে এটাকে ভুলে গেলাম যে এটার নামটা, নামটা মনে পড়ছে না, যাই হোক মনে পড়ছে না এই মুহূর্তে সেটার নামটা। এটা হচ্ছে আমার বর বিয়ের পর প্রথম জন্মদিনে এই শাড়িটা দিয়েছিল। একটা গোল্ডও নিয়েছিলাম, তার সঙ্গে শাড়িটা নিয়েছিলাম। শাড়িটা আমার এত ভালো লাগে, ভীষণ পছন্দের শাড়িটা। ঘিচা, ঘিচা সিল্ক মনে পড়েছে। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে শাড়িটা। যাই হোক, আমার আশেপাশে এখন কি অবস্থা দেখাচ্ছে আপনাদের। এই যে খাটে শাড়ি পরে আছে, ছেলে ছেলের বাবা ঘুমাচ্ছে। আর এই যে আমার কাছে এখানে শাড়িগুলো সব পড়ে আছে, যেগুলো দেখালাম সেগুলো, এগুলো লাট আছে। এইবার আমি এইগুলো সব ভরবো। এই যে এই সমস্ত সব ইয়েগুলো নিয়েছি, অর্গানাইজারগুলো রাখার জন্য। ওই যে এখানে একটা আছে, তো ওই অর্গানাইজারগুলো এখন শাড়িগুলো ভাঁজ করে করে ভরবার। আর একটা শাড়ি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে এই জামদানি মতো, এটা ফুলিয়া থেকে নেওয়া। বিয়ের পর প্রথমবার, আমি বাজার করতে যাইনি, এই বাড়ি থেকে আমাকে দিয়েছিল বিয়েতে। এটা হচ্ছে মাঝখানে এই যে একটু সাদা ঠিক না, কেমন একটা কালার, তো এটা কুচিতে পড়বে। আর এটা হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর শাড়িটা, আমার খুবই পছন্দের একটা শাড়ি। এই যে এটা। আর একটা পছন্দের শাড়ি দেখাই, এটা কাঁচরাপাড়া থেকে নিয়েছিলাম। এটা ওই কি বিষ্ণু কি একটা সিল্ক, আমি জানি না ঠিক মনে নেই। এটা হচ্ছে, এটা হচ্ছে আঁচল, এটা আঁচলটা আবার কুচিতেও এরকম বক্স বক্স আছে, যে পাটটাও এরকম। ছিলাম ওই ফুলদানিটার যে ফুলগুলো আছে ওর সঙ্গে ফোনটা আটকে রেখে তারপর ভিডিও করছিলাম। তো যাই হোক, শাড়িগুলো দেখালাম। প্লিজ আপনারা কেউ এর মধ্যে বাজে কমেন্ট করে যে শো অফ বা কিছু এইসব কিছু বলবেন না। আসলে শাড়িগুলো কি বলবো, এর সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো সেইগুলো আপনাদের সাথে ভাগ করে নিলাম। আর যেহেতু শাড়িগুলো বের করেছিলাম গুছাবো, নাহলে ওই আলমারি থেকে বের করে দেখা দেখানোর জন্য ভিডিও করতাম না, ভিডিও করার জন্য আলমারি থেকে বের করে শাড়ি ভাঁজ খুলে এরকম করে দেখাতাম না। শাড়িগুলো রোদে দিয়েছিলাম, ভাঁজ টাজ খোলাই আছে, তাই ভাবলাম একবার একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, সেই জন্যই ভিডিওটা করা। তো শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনাদের এই ধরনের কোনো মেমোরি থাকলে অবশ্যই শেয়ার করবেন। আর তাহলে আজকের ভিডিওটাই অবধি রাখছি, সবাইকে টাটা। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।